বেরিজ গোষ্ঠীর ব্ল্যাক বেরিজ, কালো জাম আমরা বলি, খুবই উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ভিটামিন সি এর অভাব পূরণ করার জন্য এই ব্ল্যাক বেরিজের কোনো জুড়ি নাই। দাদা দাও, সবগুলো ভালো আছে?
এগুলো ভালো আছে।
এই এটা ভালো, ফ্রেশ। খাবা? ওই যে দেখা, ওই যে পাখি।
পারমু পারমু আর কিটটা মারলে দেখতে
হ্যাঁ, আর ডিয়ার ভিউয়ার্স, যারা দেখতেছেন এটা আমার হাতে, হ্যাঁ কাছে আসো একদম দেখা যায় কিনা, এটা হলো গিয়ে ব্ল্যাকবেরিজ, মানে কালো জাম, জামগুড়া বলি আর কি গ্রামে, আমার ময়মনসিংহ ভাষায় জামগুড়া। এই পড়ছে তো ছোটবেলা আপনার কে কে এটা কুড়াইয়া বা টুকাইয়া খাইছেন? কুড়াইয়া একদম ডাইরেক্ট বাংলায়, খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ আচ্ছা খাইছ,
না।
অনেক মজা। এই ব্ল্যাকবেরিজ নিয়ে যদি আমি এক মিনিট কথা বলি, সেটা হলো বিভিন্ন বেরিজ গোষ্ঠীর ও বিভিন্ন রকম খাবার পাওয়া যায়। কালো জাম দেখবেন যে বাজারে বিক্রি করে, পরে গ্রেপস একটা আছে যে এগুলো কিন্তু বেরিজ গোষ্ঠীর মধ্যে পড়ে। তো এগুলোর উপকারিতা, এটা মারাত্মক উপকার, অর্থাৎ ভিটামিন সি আপনার শরীরে একটা প্রচুর পরিমাণ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে শুধু এই কালো জাম। এখন পুরোপুরি সিজন শুরু হয়েছে, আপনার বাচ্চাকে খাওয়াবেন, আপনি খাবেন। আমাদের গাম, আমাদের দাঁত শক্ত করার জন্য দাও, পাইছো এই আর বুঝো, এই জামের বিকল্প নেই। এক কথা যদি বলি, এটা বেরিজ গোষ্ঠীর ব্ল্যাক বেরিজ, কালো জাম আমরা বলি, খুবই উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ভিটামিন সি এর অভাব পূরণ করার জন্য এই ব্ল্যাক বেরিজের কোনো জুড়ি নাই। এখন সিজনের সময় বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে পড়ে থাকে, এই দেখা পড়ে আছে দেখেন, অথচ মানুষ ভিটামিন সি পড়ে আছে, একদম পুরো পড়ে আছে। বাজার থেকে মানুষ ভিটামিন সি কিনে খায়, ভিটামিন সি কিনে খাওয়ার কোনো দরকার নাই, এরকম কালো জাম খেলে চলবে। আল্লাহ হাফেজ।